এরকম জঘন্য রাস্তার সাথে এরকম একটা ভিউয়ের ভিতরে এরকম মনোরম পরিবেশে কেউ গাড়ি চালাতে চাবেন? মেঘালয়ের পাদদেশ দিয়ে
এই আচ্ছা আচ্ছা,
বাঁশের পুল দিয়ে আমরা যাচ্ছি। ও মাই গড,
তারপর আবার চার ঘন্টা।
অলরেডি সামনে একটা অটো পড়ে গেছে, দেখতে পারতেছেন। ওয়াও, এই রাইট now সর্বোচ্চ চূড়া আর কি। আমরা ধান। ও মাই গড, কি view, oh my god. So এই দেখতে পারতেছেন নীলাদ্রি লেকের একদম পিছন সাইড আমরা চলে আসছি। যদিও আমি আপনাদের পুরোটা দেখানো শুরু করিনি, বাট পিছন সাইডে চলে আসছি। আমরা কিছুক্ষণ পর ওই সাইডে যাবো। এখানে একটা পাহাড় আছে দেখেন, এটা একটা টিলা, আর এখানে হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। আর এখানে যে লেখা আছে, লেকে যখন আসছি, ঠিক আছে, ভাবতেছি যে ইন্ডিয়ার একদম বর্ডারে যাব, অর্থাৎ এই যে সারা রাস্তা আসলাম পাহাড়গুলো দেখে, সে পাহাড় এখন উঠবো। ভাই হচ্ছে আমাদের একটু নিয়ে যাবে, আমরা ভিতরে যাবো না, আমরা নিয়মের মধ্যেই থাকবো। সো এই ভাই ভাই আমাদের নিয়ে যাচ্ছে এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, সবাই হচ্ছে আসছে এখানে। তো আমরা দেখি একটু উপরে উঠবো, আপনারা অবশ্যই নিয়ম মেনেই যাবেন, আমরা নিয়ম মেনে একটু পাহাড় উঠি। আচ্ছা, আমরা সবাই একটু চুপচাপ আসি, বেশি কথা না বলাটাই ভালো। আস্তে আস্তে উঠি। দেখেন এখান থেকেই লেকের কি অপরূপ দৃশ্য দেখা যাচ্ছে। এখানে তো ভাই তাহলে আমাদের বেশি ভিতরে যাওয়াটা ঠিক না, তাই না?
না না ভাই, ভিতরে যাওয়া যাবে না, ভিতরে যাওয়া যাবে না, কারণ ইন্ডিয়া তো একটু গরম, বুঝছেন, তার জন্য ভিতরে যাওয়া যাবে না।
ওকে, হুম হুম হুম, ওকে, যেহেতু দেশের পরিস্থিতির কারণে।
দেশের পরিস্থিতি ভাই অনেক ভয়াবহ খারাপ,
আচ্ছা, আমরা
বুঝছেন। আমরা আসি এদিকে
এই জঙ্গলে একটু উঠি।
বন্ধু, এই যে আছি
আমরা এরকম ভয়ঙ্কর এইসব ভিতরে যাচ্ছি। এখান থেকে জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ। যে কোনো সময় বিএসএফ হচ্ছে আমাদের সতর্ক করতে পারে।
কবি এসব দেখা যায় না ভাই একটা
সো আমরা যদি আমাদের না করতেছে, কিন্তু এই যেই চোরা পর্যন্ত উঠবো, রিক্স, কখনো গুলি করে দিলে শেষ।
দেখ দেখে
গুলি করলে গুলি খেয়ে ফেলবো।
ওয়াও, আসলে আমরা অনেক ভিতরে এসে গেছি, মোটেও আর এই সাইডে যাওয়াটা উচিত হবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বেশি রিস্ক না নেই। তো আমরা কিন্তু এখন বিনা পাসপোর্টে ইন্ডিয়া আছে আবারও। দেখেন আমি তো এখন বাংলাদেশে যাবো আর কি। এই যে হচ্ছে, এই হচ্ছে সেই পিলার দেখেন, এখানে যে আইন ই লেখা ইন্ডিয়া, আর হচ্ছে বাংলাদেশ। সো এই সীমান্ত একদম শেষ পর্যায়ে আছে, আমাদের এখানে আর থাকা ঠিক হবে না, কারণ রিস্ক জায়গা। আমাদের দেশে আমরা যাই।
উপরে বিয়া সাপ আছে।
আসো সবাই, সবাই চলে আসো তাহলে। চলে যাচ্ছি, এখানে একটু সময় স্পেন্ড করলাম। আসলে যেহেতু জায়গাটা ইন্ডিয়ার, সো এখানে বেশি সময় থাকাই ঠিক না। আর ওখানে পিছনে কিন্তু বিএসএফ দেখতেছে, দেখছেন ওইখানে। সো এই কারণে থাকবো না, আমরা চলে যাচ্ছি। দেখেন রাস্তাটা খুবই সুন্দর। আর এই যে হচ্ছে সেই লেক, তা আমরা ওখানে এখানে যাব। যাওয়ার পর হচ্ছে যেহেতু প্রচণ্ড জার্নি করা হয়েছে সকাল থেকে, আমরা এখন কি করব, এই যে দেখতেছেন লেকটা, এইখানে কমপক্ষে এক ঘন্টা গোসল করবো, এটা হচ্ছে প্ল্যান। তো যতটা সম্ভব আপনাদের শেয়ার করি, কারণ একটু নিজের মতন করে রিফ্রেশমেন্ট থাকবো, তো এর কারণে যতটা সম্ভব আপনাদের কাছে গেলে শেয়ার করবো। আর যতটা সম্ভব আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম এবং পরবর্তী বিষয়গুলোও শেয়ার করব। আপনারা খুব ইজিলি আসতে পারবেন। এখন হচ্ছে আমরা এই পাহাড়টা থেকে আসলাম, এখন হচ্ছে এইটাই উঠবো। আমরা এখন উঠতেছি।
কঠিন পাহাড়।
হ্যাঁ হ্যাঁ, পাহাড় বলা যাবে না, টিলা। এটা আমাদের জন্য পাহাড় আর কি।
টিলা নাই সত্যি, যেটা অটোমেটিক অনেক বড় বড় মনে হয়, খালি মনে হয় যে এরা মহাকাশের।
মেঘালয়, তারপর Sunamganj, বরসরা কইতে হবে আপনার এই যে তাহিরপুর বরসরা।
হ্যাঁ হুম,
বাউল বাউল কিন্তু গান করে।
হ্যাঁ, এই ওস্তাদ আছে, এই যে আমার একজন আছে, তাহলে লাগবো
হ্যাঁ,
হুম, তাহলে আমাদের সংগঠনের ঘর আছে তো, যে বাজারে গাড়ি তুলছি না, এ বাজারে আমার ঘর আছে, ক্লাব ঘর আছে।
একটু গান টান গাওয়া দেবো। হ্যাঁ হ্যাঁ, ও
গান বাজনা বড় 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 জায়গার মধ্যে গান বাজনা করে।
এর সাইড এখানে বসার জায়গা আছে, দেখেন এই যে এখানে আছে, এবং একদম নিচে যদি যান ওই যে নিচে আছে। তো আমরা এখন এই লেকে একটু গোসল করব, গোসল করার জন্য নিচে যাচ্ছি। এই সবাই আসো তাহলে, সবাই চলে আসো।
ভাই আরেকটা সমস্যা কি ভাই, আমি সবাই বলি আরেকটা সমস্যা কি, গোসল গোসল করবেন ঠিক আছে, বেশি ঘেরে যান না, কারণ এর জায়গার মধ্যে একটা একটা জিনিস আছে।
আচ্ছা, কাছে কিনারে গোসল করি আমরা এবং কোনো চিল্লাপাল্লা না করি তাহলে হয়। এখন হচ্ছে আমরা এই নীলাদ্রি লেকে গোসল করব, কারণ যেহেতু প্রচুর পরিমাণ জার্নি করা হয়েছে, শরীরে প্রচুর পরিমাণ গরম আছে, আর এইরকম পানি দেখে এখানে আসলে থাকার কোনো ওয়ে নাই। আমাদের সামনে তিন বান্দর আছে, এখান থেকে
ভাই এই যে এখন আমরা এইভাবে লাফ দিব, এটা প্লিজ আপনি ক্যাপচার করবেন।
সো আপনারা যদি আসেন ডেফিনেটলি এখানে গোসল করার চেষ্টা করবেন। আর পানি খুব ঠান্ডা আছে, আর যারা সাঁতার না জানেন তাদের হিসাবটা ভিন্ন। আমরা এখন রাইট now এমন একটা জায়গায় আছি যেখানে হচ্ছে চারো মোড় পাহাড় আর মাঝখানে হচ্ছে একটা লেক, এটার নাম হচ্ছে Niladri Lake.
এই যে ভাই সাঁতরাইতেছি
সো এই জায়গাটা হচ্ছে দেখেন গোসল করতেছি, আর এই সাইডটা দেখেন কত বড় বড় পাহাড়, তাও আবার ওটা অন্য দেশে। এই অন্য দেশের মাঝে আমরা গোসল করতে আসছি। আপনারা অবশ্যই এখানে আসবেন আর এই উপভোগটা করবেন, ভালো লাগবে। যদিও এখানে আর কেউ নাই, সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এই পুরো লেকের ভিতরে শুধু আমরাই।
না, এখানে বড় বড় ডলফিন আছে।
সো এরকম একটা জায়গা এখন আমি বসে আছি, দেখেন আমার সামনে লেক, আর এখানে আমি বসে আছি, আর এই দেখতেছেন পাহাড়, অসাধারণ ভিউ। আমরা গোসলের পর অনেক সময় অতিবাহিত হয়েছে। আপনাদের একটা কথা বলি যে আপনারা যদি এই জায়গাটা যখন আসবেন আর কি, তখন হচ্ছে এখানে যে বসার জায়গাগুলো দেখতেছেন, এইখানে একটু নীরবে বসার চেষ্টা করবেন। মানে এইখানে হচ্ছে যে একটা শীতল বাতাস আসতেছে, যেটা আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি এখানে বসতে না মনে চায় যে আপনি সরাসরি মাঠের মতন বসবেন, দেখেন এইখান দিয়ে যে এই জায়গাগুলো আছে, আপনি যদি এখানে বসে থাকেন অনেক ভালো লাগবে। এখন বলতে পারেন আমাকে যে ভাই ট্যুরে এসে কেন বসে থাকবো, আমার কাছে মনে হয় যে এই জায়গার বেস্ট একটা ফিল পাবেন যদি এখানে আপনি রিল্যাক্সে বসে থাকেন। আপনি যদি কখন আসেন এইটা একটু করে দেখেন, আমি শিওর আপনার ভালো লাগবে। দেখেন এরকম একটা দৃশ্য, এখানে বসে রয়েছি।
বাধা দেন ভাই, তাহলে দুঃখ পাবো ভাই।
না না বাধা দিন না, আমি বাধা দিই না ভাই, আমি বাধা দিই না। আমি কইছি যে নিয়ে যাবো যাইলে, কিন্তু আপনার গত আধা ঘন্টা সময় আবার হাতে থাকা ভালো মনে করি আমি।
না, এখনো পাঁচটা বাজে না, আর দশ পনেরো মিনিটের বেশি তার কোথাও সময় নেই নেই।
দেখুন সমস্যা নাই, এতটুকু যা সময়।
আমরা হচ্ছে ওই সাইডে আসছিলাম, ওই সাইড থেকে হচ্ছে আবার এই সাইডে চলে আসলাম। তো এখন এখানে একটা ছোটো টিলা আছে, এটা উঠবো, দেখি কেমন লাগে। এই পাশ থেকে যা দেখতেছি ভিউটা বেশি সুন্দর লাগতেছে, কারণ এখান থেকে হচ্ছে সামনে লেক, পিছনে হচ্ছে অনেক বড় বড় পাহাড়। সো এটা খুবই সুন্দর একটা ভিউ লাগতেছে। তো আপনারা আসলে এই পুরো অঞ্চলটা ঘোরার চেষ্টা করবেন, জাস্ট ওইখানে একটু দেখে চলে গেলেন এটা করেন না। সো আপনারা আসবেন এবং এখানকার পুরো জায়গাটা ঘুরে দেখার চেষ্টা করবেন। আমরা দেখেন এখান দিয়ে এখন এটা উঠতেছি।
সো এইখানে আসার পর এটা তো সর্বোচ্চ চূড়া আর কি। তো এই দেখেন একটা জিনিস দেখা, এখানে প্রচুর পরিমাণ কয়লা দেখেন, যেখান থেকে কিন্তু কয়লা যায় হচ্ছে আমাদের দেশের বিভিন্ন জায়গায়, ইন্ডিয়া থেকে কয়লা আসে, এই যে এই জায়গা থেকে অনেক কয়লা চলে যায়। এটা সর্বোচ্চ চূড়া, দেখেন অমায়িক একটা ভিউ। এখন আমরা এখানে যেভাবে আসছি, আমি আপনাদের শর্টকাটে যদি বলি, আমাদের হচ্ছে ট্রলার আসার কথা ছিল, অর্থাৎ Tanguar Haor, but right now target Tanguar হাওরের পরিবেশটা খুব একটা অনুকূলে নেই, যার কারণ হচ্ছে আমরা এখানে আসার সিদ্ধান্ত নেই। এবং নেত্রকোনা থেকে এখানে আসার মানে ওয়েটা খুবই সহজ যা দেখলাম আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের খরচের কথাটা যদি বলি, বাইকে হচ্ছে আমাদের তিনটা বাইক নেওয়া হয়েছে সাতজনে, একটা হচ্ছে তিনজন আর দুইটা হচ্ছে দুইজন দুজন ছিল। দেখেন খরচ টোটাল হচ্ছে ছাব্বিশশো টাকা, ঠিক আছে, আটশো টাকা করে হয়, বাট একটা হচ্ছে এক হাজার টাকা, দুইটা হচ্ছে আটশো টাকা করে। তো এইভাবে হচ্ছে আমরা আসছি। আপনাদের এখানে আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। তবে রাইট now রাস্তাগুলো খুব বেশি ভালো না, যেটা আপনারা অনেকবার দেখছেন। সো আমার ভিডিওটা একটু লং হয়েছে আমি জানি, বাট আমি চেষ্টা করতেছি বেশ কিছু জিনিসগুলো আপনাদের বা বিভিন্ন ইনফরমেশনগুলো আপনাদের শেয়ার করার জন্য। আর এখন হচ্ছে আমরা এখানে আরেকটু সময় ওয়েট করে আমরা চলে যাব। আর এখানে দেখেন রোদ আবার উঠেছে, বাট বেশি মানে দেরি করবো না আর কি, চলে যাব। সো আপনারা চাইলে আসতে পারেন। আমি ব্যক্তিগতভাবে ফিডব্যাক যদি দেই, জায়গাটা খুবই ভালো, বাট স্পট একটাই, এখানে আসলে তেমন স্পট নাই। আর সামনে মনে হয় আরেকটা স্পট আছে, সেটা দুই কিলো দূরে বা এরকম বেশি, বাট সেটা আমরা যাবো না। আর এখান থেকে রাইট now view এরকম বেশ ভালো, ক্যামেরা হচ্ছে বেশি বড় দেখা যাচ্ছে না হয়তো, বাট সব কিছু মিলে ভালো লাগবে। তো এই তো। আর এখানে আরেকটা বিষয় বলে রাখি যে এখানে কিন্তু খাবারের বিষয়টা আমরা পাইনি, সো আমরা কিন্তু এখনও স্টিল now না খাইয়ে রয়েছি। তা আমরা হয়তো সামনে যদি কোনো খাবার হোটেল পাই খাবো। এছাড়া হচ্ছে একেবারে বাস যেখান থেকে যাবো সেখানে। আর বাসের বিষয়টা হচ্ছে আমরা ওখান থেকে হচ্ছে আপনার মহেশ খোলা যে একটা নাম আছে, আমি নামটা উচ্চারণ কতটা সঠিক হয়েছে আমি জানি না, সেখান থেকে সাড়ে চারশো টাকার টিকিট বিনিময়ে আমরা চলে যেতে পারবো। তো ওই জায়গায় যাওয়ার পর আমি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করব। আপাতত এখান থেকে বাই। মামা ডাব কত করে? এ রে
অনেক দাম। ডাবের সাইজ সুন্দর আছে।
পানি হবো নাকি? তাহলে কাকা এখানে আসার সবচেয়ে ভালো সিজন কোনটা, মানে কোন টাইমে বেশি আসলে মানুষ ভালো জিনিস দেখতে পারবে?
এই তো বর্ষায় তো এই যে নৌকা আসে, পর্যটন বসে, হ্যাঁ, এই ওই পাশেই নীলাদিঘির এই দক্ষিণ পাশে এই যে অনেক হাজার হাজার নৌকা থাকে, হ্যাঁ, সবচেয়ে বেটার।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তার মানে হচ্ছে মানে বর্ষার টাইমটা বেস্ট হয় না?
জি জি।
তো সবার নাম্বার হচ্ছে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন।
শেষ বিকেলের রোদ দেখতে পারতেছেন বর্তমানে টাঙ্গুয়ার হাওরের পরিস্থিতি। আমার ক্যামেরা হয়তো খুব কাছে দেখা যাচ্ছে না, বাট এটা খুব একটা দূরে না, একদম কাছে। অলরেডি সামনে একটা অটো পড়ে গেছে, দেখতে পারতেছেন। রাস্তাটা খুবই ভয়ঙ্কর।
তাই থেকে গেছে পুরো।
ও রাস্তা অবস্থা খুবই খারাপ।
দেন টান, দেন টান, টান দে, দূরে টান দে, হারান যাবো না, নো হারানে পাও নাই।
ও মাই গড। ভাই হচ্ছে আমাদের ভিতর দিয়ে রাস্তাতে নিয়ে যাচ্ছে, জানি না কই নিয়ে যাচ্ছে, তবে ওইটার থেকে একটু বলে ভালো রাস্তা। দেখেন একদম মেন রাস্তা থেকে নেমে আমরা এরকম রাস্তাতে ঢুকে পড়ছি। এই দেখেন এরকম দুই সাইডে প্রচণ্ড বাঁশ, মাঝখান দিয়ে রাস্তা, আর হচ্ছে এই সাইডে পাহাড়ের একটা ঝিরি পথ গেছে এই সাইডে।
একদম টলটলা পাহাড়।
তা তো
দেখতে পারতেছেন সারাদিন
এই জায়গাটা উঠে নেবে। হ্যাঁ,
সারাদিন যারা গরু চকে ছিল সব গরু কিন্তু এখন নিয়ে যাচ্ছে তারা। ভেরি ইন্টারেস্টিং বিষয়। সারাদিন আমরা যেখানে দেখলাম যে গরু তারা এইসব হাওরে ছেড়ে দিয়েছে, তারা এখন নিয়ে যাচ্ছে। আর এই রাস্তাটা একটু চকের মাঝখান দিয়ে দেওয়া গেছে, খুবই সুন্দর। ও মাশাল্লাহ মাশাল্লাহ। ও
পাহাড়।
দেখতে পারতেছেন মেঘালয়ের পাদদেশ দিয়ে হচ্ছে এই গ্রাম দিয়ে যখন আমরা যাচ্ছিলাম, তো ভাবলাম যে চকের মাঝখান দিয়ে আমরা কেন ঢুকবো না। এর কারণ হচ্ছে ভাই হচ্ছে আমাদের এই রাস্তাতে নিয়ে আসছে। দেখেন এই রাস্তাতে এখন আবার চলে যাবো, অনেক সুন্দর রাস্তা। এই চলো চলো চলো, দের হয়ে যাচ্ছে, বাট রাস্তাটা খুবই সুন্দর, এর কারণে একটু দাঁড়াইলাম।
ওরা কো ওরা কত বেশি গেছে রে।
মারাত্মক লেভেলের ভিউ। কেমন লাগলো নীল এই জায়গাটা তোমার কাছে?
এক কথা অসাধারণ, ছবির মতো সুন্দর।
মানে কত সুন্দর একটা জায়গা, এটা ভিতর দিয়ে আসা জানতামই না।
নতুন রাস্তা আছে,
হ্যাঁ ভাই হচ্ছে আমাদের নিয়ে আস নিয়ে আসছে,
নতুন রাস্তা নিয়ে
এর কারণে বলতেছি আপনাদের যে নাম্বার দিয়ে দিব, আপনারা কন্ট্যাক্ট করে আসবেন। এই যে ভাই হচ্ছে আমাদের মন মতন ঘোরাইতেছে, একটু যোগাযোগ করে আসবেন, খুব ভালো কি করতে পারবেন। এই দেখেন এখানে আবার মাছ মারা হচ্ছে।
টাঙ্গুয়ার হাওর
হ্যাঁ
ভাই ভিউটা জাস্ট আপনি ফিল করেন।
আচ্ছা আমি এক লাইনে বলি, এটা কি ছোটবেলা যখন নাকি ড্রয়িং এক্সাম নিত, হ্যাঁ ম্যাডাম বলতো গ্রামের দৃশ্য ড্র করার জন্য এক কথায় শুধু একটা গড়াট করতাম, সাইডে গরু ঘাস খাচ্ছে, কলা গাছ, আর এরকম পাহাড় আঁকে রাখতাম স্কেচ, একদম ওইরকম সেম, মানে একদম ছোটবেলায় আর্ট করতাম, রিয়েলাইজ করতাম, এটা বাস্তবে দেখতাছি এখন এক কথা বলা।
হ্যাঁ হ্যাঁ, মারাত্মক লেভেলের ভিউ। এই দেখেন, ও অস্থির অস্থির। আরো ধরে মারো বেদব।
মারো
এই হচ্ছে রাস্তা। আসলে রাস্তাটা খুব ভালো না, কিন্তু রাস্তাটা খুবই জঘন্য।
খুব ভালো।
এই যে জঘন্য রাস্তা, অসাধারণ। এই যেখানে গ্রামে তারা ফুটবল খেলতেছে, এই হচ্ছে আমরা পাহাড়ের সেই গ্রামে ঢুকে পড়েছি। আর এই সাইডে এই যে আসলে এই পুরো জায়গাটা হচ্ছে টাঙ্গুয়ার হাওর। সো যখন বর্ষা হয় তখন এই পুরো জায়গাটা ভরে যায়। আর এই রাস্তাটা দিয়ে হচ্ছে আমরা আসলাম।
দেখতে পারতেছেন এটা হচ্ছে বাগি নদী না ভাই?
বাগলি নদী,
বাগলি নদী। আর ওই যে মেঘালয় পাহাড়।
এটা সরাসরি পাহাড়ে উঠেছে।
আসলে অনেকবার বলা হচ্ছে মেঘালয় পাহাড়, মেঘালয় পাহাড়, কিন্তু কিছু করার নাই। অনেক সুন্দর ভিউ এবং ভালো লাগতেছে ভাই। এই দুই কথা ছাড়া মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না, সারাদিন কোনো খাবার খাই নাই। আর এই নদীটা কিন্তু সরাসরি পাহাড়ে থেকে নেমে আসছে, ঝর্ণা থেকে। দেখেন পানি খোলা, অর্থাৎ বিভিন্ন মাটি নিয়ে নিয়ে আসছে।
ওই ঝর্ণা দেখা যায়, পাহাড়ে ঝর্ণা দেখা যাচ্ছে।
আর ওখানে ঝর্ণা দেখা যাচ্ছে, বাট আমাদের ক্যামেরা হচ্ছে ভালো বোঝা যাচ্ছে না, বাট আমরা ঝর্ণাটা দেখতে পারতেছি। আমি যা দেখি আপনারা কি তাই দেখেন? অর্থাৎ এখানে কি শুধুই এইরকম কাদা রাস্তা দেখতেছেন, জঘন্য রাস্তা, বাট বিষয়টা কিন্তু এরকম না। জঘন্য রাস্তা হইলেও জঘন্য রাস্তার সাথে এইরকম একটা মনোরম দৃশ্য এখানে আছে।
বাইকটা দেখো পাশে
ও মাই গড,
চাকা করে গাড়ি হয়ে গেল না।
এইরকম জঘন্য রাস্তার সাথে এরকম একটা ভিউয়ের ভিতরে এরকম মনোরম পরিবেশে কেউ গাড়ি চালাতে চাবেন?
আচ্ছা, নোটিস করার মতো বিষয় হলো এই রাস্তার কিন্তু অবশ্যই শুধুমাত্র মেঘালয়ের পাহাড়ের কারণে
হুম, আসলে এই রাস্তাগুলো এরকম হওয়ার একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, সবসময় ধরেন এই মেঘালয় পাহাড় থেকে ঝর্ণাগুলো আসতেছে, সো এগুলা কিন্তু মানে প্রতিনিয়তই আসতেছে, বৃষ্টি হলে তো কোনো কথাই নাই। সো এই কারণে রাস্তাগুলো আসলে চাইলেও খুব ভালো মতন ঠিক রাখা যাচ্ছে না, কারণ প্রতিনিয়ত এগুলা হইতেই আছে। বাট রাস্তাটা খুবই জঘন্য। বাট একটা জিনিস ভালো লাগতেছে কি, মানে এত জঘন্য রাস্তা, পাশাপাশি হচ্ছে আবার এরকম মারাত্মক লেভেলের ভিউ, মানে এরকম।
মন ভালো হয়ে যায় আর কি। মানে ছোটবেলায় অঙ্ক করতাম না, মাইনাস প্লাসে কাটাকাটি গেলে কিছু থাকে না।
হ্যাঁ
এই জায়গায় খারাপ রাস্তা, ওই জায়গায় ভালো দৃশ্য দেখে মানে কিছু আর কিছু ফিল হইতেছে না।
হ্যাঁ, মানে আমার কাছে আমার কাছে একটা জিনিস বারবার মনে হচ্ছে কি, ঠিক এইরকম এইরকম জায়গা আমার বাংলাদেশের কোথাও না, এই জায়গাটা শুধু আছে। অর্থাৎ সব জায়গায় ধরেন পাহাড়, সমুদ্র, নদী, বিভিন্ন সুন্দর অনেক জিনিস থাকে, বাট এইরকম কিন্তু নাই। এটাই তো আমাদের এরকম করতে করতে আসা হয়েছে, যাওয়া হয়েছে, বাট সম্ভবত তেমন আর খারাপ নাই, সামনে একটু খারাপ আছে। তা তারপরে হচ্ছে আমরা মেন রাস্তায় চলে যাব। এটা হচ্ছে বাগলি বাজার, বাগলি বাজার আছে আমরা এখন।
করছি আর রিফটি করছি, তারপর আবার চার ঘন্টা ঘুরে আইছি, পাও পানিতে পরিষ্কার পরিষ্কার হয়ে গেছিল।
নামবো ভাই?
পড়ে যাবো রে,
ও কত কষ্ট করে তারা যায় দেখেন, কি পরিমাণ রাস্তাটা খারাপ।
পড়ে যাবো।
এই যে হচ্ছে এইগুলা সব তারা বিভিন্ন হাওরে ছেড়ে দিয়েছিল, এগুলো সব এখন নিয়ে যাচ্ছে। এখানকার গরুগুলো হচ্ছে দেখেন কোনো ধরনের রশি নাই, এভাবেই নিয়ে যাচ্ছে।
না হ্যাঁ
বাহ, কত সুন্দর। এগুলো হচ্ছে একবারে জেনুইন খাঁটি দেশি গরু, মানে এর চেয়ে খাঁটি দেশি গরু আর বাংলাদেশে নাই। এইটার বলে খাঁটি দেশি গরু। আর যেগুলো আছে বিভিন্ন ওষুধ টষুধ দিয়ে খাওয়ায় সেগুলোর হিসাব আলাদা। আমাদের অলরেডি সন্ধ্যা পের হয়ে গেছে। আমরা হচ্ছে যেহেতু পাহাড়ি অঞ্চলে আছি, যার কারণে আলোটা এখনো দেখা যাচ্ছে। সো আমরা অল্প সময়ের ভিতরে আমাদের সেই গন্তব্যস্থলে পৌঁছে যাব। সো আমরা কিন্তু গোলগাঁও বাজারে চলে আসছি অবশেষে। সো এখান থেকে হচ্ছে আমরা বিদায় নিতেছি ভাইদের সাথে। ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন আপনারা।
আচ্ছা আচ্ছা, আপনারা
ওকে ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ভালো থাকেন।
ওকে ভাই, দাওয়াত রইল ভাই মানিকগঞ্জ। আপনাদের দেখতে পারতেছেন আমরা কিন্তু হাওরের মাঝখান দিয়ে চলে যাচ্ছি হেঁটে হেঁটে এই জ্যোৎস্না রাতের ভিতরে।
হেঁটে হেঁটে, গাড়ি
দেখতে পারতেছেন এই যে সাইডে হচ্ছে কি মাছ আছে নাকি?
মোড নাই।
মাছ আছে, দেখতে পারতেছেন বাঁশের পুল দিয়ে আমরা যাচ্ছি। ও মাই গড। এ আমরা হচ্ছে এই যে সাতটা টিকিট নিলাম, এখান থেকে হচ্ছে কত করে ভাড়া দিলে কাকা?
চারশো পঞ্চাশ টাকা
আর যাবে গন্তব্য কোন জায়গায়, কোন পর্যন্ত?
মহাখালী পর্যন্ত।
তো আমাদের বাস হচ্ছে এই কমলাকান্দা নামিয়ে দিয়েছে। আর এইখানে হচ্ছে হোটেল আছে, হোটেলের দিকে আমরা আসলাম খাবারের জন্য, দেখি কি খাবার পাওয়া যায়। এই হচ্ছে আমাদের রাতের খাবার, একবার সারাদিন পর খাবার। তো আমরা হচ্ছে কমলাকান্দা এসে খাচ্ছি। এই দেখেন হলো দুইজন সর্বশেষ সর্বশেষবারের মতো তাদের দেখেন, এখনই ভিডিওটি শেষ হয়ে যাবে। তো আমরা হচ্ছে এখন ভিডিওটা ক্লোজ করবো, খাওয়া দাওয়া করে চলে যাব। আমরা হচ্ছে বাসটারে একটু দাঁড়া করে খাচ্ছি, কারণ সারাদিন খাওয়া হয় নাই তো। এমনি তো নর্মালি এখানে খুব বেশি সময় দিবে না। আপনারা যদি আসেন কখনো তাহলে হচ্ছে আপনাদের ময়মনসিংহ দাঁড়াইতে হবে। সো এখন হচ্ছে বৃষ্টি আছে, আমাদের খাওয়া শেষ, কিন্তু আমরা দ্রুত যেতে হবে। সো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।